আচ্ছা, কি রান্না করেছো?
আজকে অনেক কিছু রান্না করেছি, আর আমাদের ছুটি শেষ আজকে, সেটা তো জানোই। তা আজকে একটা মানে আমার ফেভারিট জিনিস বলতে পারো, আমার না, সব বাঙালির ফেভারিট খাবার রান্না করেছি। তো দেখো একে একে করে। প্রথমে ডালের বড়া করেছি। দেখো ডালের বড়াগুলো কত সুন্দর হয়েছে না এটা। তারপরে পুঁই শাক, কুমড়ো দিয়ে পুঁই শাক রান্না করেছি। এটা আবার আমার বাবুর ফেভারিট খাবার, ওকে খাওয়াবো বলে। আর এই দেখো, যেটা সব থেকে আকর্ষণীয়, আজকে পাতায় মাছ ভেজেছি। এটা শুধু আমার না, সব বাঙালির ফেভারিট খাবার, পাতায় মাছ ভাজা। ফ্লেভারটা তো সেই। অবশ্য গ্যাসে অত ফ্লেভার আসে না, যদি কাঠের চুলায় হয় তাহলে ফ্লেভারেই পেট ভরে যায়। তো দেখো কত সুন্দর কালার হয়েছে আমার পাতায় ভাজা মাছটা। আর একটা দেখো, এই যে সালাদ আছে, সালাদ বলতে লেবু, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, যার যেটা লাগে। তো আর একটা জিনিস আছে, যেটা হচ্ছে কাঁচকলা দিয়ে, এটা হচ্ছে তুলার ডাঁটি মাছ, এটা রান্না করেছি। অবশ্য ঝোলটা একদম কমে গেছে, আর ওই কাঁচকলায় নাকি ঝোল খেয়ে ফেলে, আমি জানি না, একটু পাতলা করা উচিত ছিল। দেখো আমার ঝোলটা একেবারে টেনে গেছে। এই যে কাঁচকলা দিয়ে আমার মাছ। আর হচ্ছে যেটা গরমের আরামপ্রিয় খাবার, এটা হচ্ছে এই দেখো আম দিয়ে ডাল রান্না করেছি। এই মজাদার ডাল, এটা খাবার শেষে ডালটা খেলে একদম রুচি আসে মুখে। টক টক করে ডাল রান্না করেছি, আর গরমে সবসময় একটু টক ডাল খেতেই বেশি ভালো লাগে। আর যেটা লাগে ভাত, এই যে সাদা ভাত রান্না করেছি। আর প্রচুর গরম পড়তেছে, সেজন্য এই শেষ আমার আইটেম। আর তো মধু মাস আছে, জ্যৈষ্ঠ মাস, সেই জন্য দেখো আম, কাঁঠাল, লিচি, কলা এগুলো আছে। তো আমার টেবিল সাজানো রেডি, আর আমার রান্নাও রেডি। তো বন্ধুরা, এখন আমরা খেতে বসে যাব, আর নিশ্চয়ই তোমরা এখন খাবে। তো ঠিক আছে, বসে পড়ো এখন, আমরা এখন খাবো। তো বন্ধুরা, আমার সাথে থেকো, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, সুন্দর সুন্দর like, comment, share করো, আর সবসময় পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। তো ততক্ষণে ভালো থেকো, শুভ দুপুর, বাই বাই।